নমস্কার বন্ধুরা, আজকে আমি Pomodoro technique নিয়ে আলোচনা করব। প্রথমে আছে Pomodoro technique কী। এটা একটা ফোকাসড কাজের পদ্ধতি। 25 মিনিট কাজ প্লাস 5 মিনিট বিরতি ইকুয়াল টু একটি Pomodoro technique. মানে তুমি পড়াশোনা করছো বা কোনো কাজ করছো, সেখানে 25 মিনিট কাজ করবে, তারপর 5 মিনিট একটু থামবে, জল খাবে, হাঁটাচলা করবে বা যে কোনো অন্য কিছু করবে 5 মিনিট, সেটা হলো একটি Pomodoro technique. তারপরে বলেছে 4টি Pomodoro টেকনিকের পর শেষে 15-30 মিনিট বড় বিরতি। মানে এই যে 25 মিনিট কাজ, তারপর 5 মিনিট রেস্ট, এটা চারবার করার পর একবার বড় বিরতি নিতে হবে 15 থেকে 30 মিনিটের। এবার দেখো কেন এটা কাজ করে। মস্তিষ্ক একটানা লম্বা সময় ফোকাস রাখতে পারে না, আমাদের মাথা লম্বা মানে ফোকাস রাখতে পারে না কোনো জিনিসে, তাই জন্য এই টেকনিকটা অনেক গুরুত্বপূর্ণ। ছোট ছোট ভাগে কাজ করলে স্ট্রেস কমে, কনসেন্ট্রেশন বাড়ে, দ্রুত ফল আসবে, পাওয়া যাবে পড়াশোনাতে।